আমরা একদল খুনিকে তাড়িয়েছি তাড়ানোর নয় মাস হয় নাই আরেক দল খুনি বাংলাদেশে তৈরি হয়ে গিয়েছে আমরা একদল তাড়িয়েছি বাংলাদেশে একদল দুর্নীতিবাজ তৈরি হয়ে গিয়েছে আমরা একদল টেন্ডার বাজকে তাড়িয়েছি বাংলাদেশে আরেক দল টেন্ডার বাজ তৈরি হয়ে গিয়েছে আমরা একদল ভারতের দালাল তৈরি করেছি আরেক দল তাড়িয়েছি আরেক দল দালাল তৈরি হয়ে গিয়েছে শেখ হাসিনা ভারতের দালালি করে ব্রিফকেশ নিয়ে পালিয়েছে নতুন বাংলাদেশে ভারতের দ্বারা দালালি করবে লুঙ্গি নিয়ে পালানোর জায়গা পাবেন না সংগ্রামে সাথীয় বন্ধুগণ আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই এদেশের রাষ্ট্রক্ষমতায় আমরা আর কোন ছাদাবাসদেরকে দেখতে চাই না এদেশের রাষ্ট্রক্ষমতায় ক্ষমতায় আর কোনো টেন্ডারবাসকে দেখতে চাই না এদেশের রাষ্ট্রক্ষমতায় আর কোন ভারতের আজকে ক্ষমতা নামার জন্য প্রস্তুত আছেন মাননীয় ইনশাআল্লাহ ইসলামে আন্দোলনের محترم আমির পীর সাহেব জন্মনায় ঘোষণা দিয়েছেন ইসলাম দেশ ও মানবতার পক্ষে এবার ভোটের বাক্স একট হবে ইনশাআল্লাহ আমরা স্পষ্ট ভাষায় বলেছি এ আমরা আওয়ামী লীগকে দেখেছি এ আমরা পিএমপি দেখেছি এ আমরা জাতীয় পার্টি দেখেছি তারা কেউ মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে নাই মুক্তিযুদ্ধের প্রকৃত বাস্তবায়ন করতে পারে নাই এবার একটা চেতনা বাকি আছে সেই চেতনা নাম ইসলাম ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে সব ধরনের সুন্দর অপসারণ করবেন ইনশাল